আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শরীফা রহমান। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস গতকাল ডি আটের শীর্ষ সম্মেলনে যোগ দিতে স্থানীয় সময় সকাল এগারোটায় মিশরের রাজধানী কায়রোতে পৌঁছান। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছেন, মিশরের পাবলিক বিজনেস সেক্টরের মন্ত্রী মোহাম্মদ শিমি কায়রো আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান। পরে ড মোহাম্মদ ইউনূস মিশরের পাবলিক বিজনেস সেক্টরের মন্ত্রীর সঙ্গে এক সংক্ষিপ্ত বৈঠক করেন। প্রধান উপদেষ্টা আজ অনুষ্ঠিত ডি আটের শীর্ষ সম্মেলনে যোগ দিতে দুই দিনের রাষ্ট্রীয় সফরে গতকাল দিবাগত রাতে কায়রোর উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, টঙ্গী ইজতেমা মাঠে হতাহতের ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনা হবে। তিনি বলেন, যারা টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠ নিয়ন্ত্রণকে কেন্দ্র করে হতাহতের ঘটনা জড়িত তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হবে, এতে ছাড় দেওয়ার কোনো অবকাশ নেই। গতকাল দুপুরে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে টঙ্গীতে আসন্ন বিশ্ব ইজতেমা সুষ্ঠুভাবে আয়োজনের লক্ষ্যে তাবলিগ জামাতের দুই গ্রুপের সাথে আলোচনা শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, কেউ আইনের ঊর্ধ্বে নয়, অন্যায়কারীকে কোনো ছাড় দেওয়া হবে না, সঠিক তদন্ত করে আইনের আওতায় আনা হবে। তিনি বলেন, তাবলিগ জামাতের দুই গ্রুপকে অনমনীয় অবস্থান থেকে সরে এসে ছাড় দিতে হবে, তবেই আমরা একটি সুন্দর ও সুশৃঙ্খল বিশ্ব ইজতেমা উপহার দিতে পারব। উপদেষ্টা এ সময় বিশ্ব ইজতেমার মাঠে অনাকাঙ্ক্ষিত ঘটনায় নিহতদের রুহের মাগফিরাত এবং আহতদের আশু আরোগ্য কামনা করেন। প্রবাসীর অধিকার আমাদের অঙ্গীকার, বৈষম্যহীন বাংলাদেশ আমাদের সবার, এ স্লোগানকে সামনে রেখে গতকাল গোপালগঞ্জে আন্তর্জাতিক অভিবাসী ও জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি র্যালি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ গোলাম কবিরের সভাপতিত্বে বিভিন্ন দপ্তরের প্রধান ও রেমিটেন্স যোদ্ধাগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে নড়াইলে আন্তর্জাতিক অভিবাসী ও প্রবাসী দিবস পালিত হয়। এ উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাসের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল, নড়াইল সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ প্রকৌশলী আবুল বাশার আল মামুন, অভিবাসী এবং এনজিও প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত বিভিন্ন শ্রেণীর মানুষের থেকে নানা বিষয়ে তাদের অভিযোগের কথা শোনেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদেরকে দিক নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ জুবায়ের হোসেন চৌধুরী, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। আজ উনিশে ডিসেম্বর গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার ভাটিয়াপাড়া শত্রুমুক্ত দিবস। সারা দেশ যখন বিজয়ের আনন্দে উদ্বেলিত ও আত্মহারা, সে সময়ও গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার ভাটিয়াপাড়ায় পাক হানাদাররা যুদ্ধ করে যাচ্ছিল। এই দিন পাক বাহিনীর দখলে থাকা কাশিয়ানী উপজেলার ভাটিয়াপাড়া ওয়্যারলেস স্টেশনের মিনি ক্যান্টনমেন্টের পতন ঘটে। এই পতনের মধ্য দিয়ে হানাদার মুক্ত হয় পুরো গোপালগঞ্জ। দিবসটি পালন উপলক্ষে মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভের শহীদ মুক্তিযোদ্ধাদের স্মরণে উপজেলা প্রশাসন ও মুক্তিযোদ্ধারা মুক্তিযোদ্ধা স্মৃতিফলকে মাল্যদান করে শ্রদ্ধা জানাবেন। নড়াইলে মহান বিজয় দিবস উপলক্ষে গতকাল জাতীয় মহিলা সংস্থা কমপ্লেক্সের অডিটোরিয়ামে এক আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাসের সভাপতিত্বে জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না ও জাতীয় মহিলা সংস্থার জেলা কর্মকর্তা নজরুল ইসলাম সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে অভিযান চালিয়ে পাঁচশো তেষট্টি কেজি নিষিদ্ধ পলিথিন জব্দ করেছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় পাঁচ ব্যবসায়ীকে বাহান্ন হাজার টাকা জরিমানা করা হয়। মঙ্গলবার কাশিয়ানী উপজেলার রামদিয়া বাজারে জেলা প্রশাসক কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রাসেল মুন্সির তত্ত্বাবধানে এ অভিযান পরিচালিত হয়। এ সময় পরিবেশ অধিদপ্তরের গোপালগঞ্জ জেলা কার্যালয়ের পরিদর্শক মোহাম্মদ মনিরুজ্জামান, কাশিয়ানী উপজেলা পাট উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ লুৎফুর রহমান উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।